অন্তত এম খান সাত লঞ্চে যে এমন ঘটনা ঘটবে এটা আমি কখনোই আশা করি নাই। আমি কেন, এটা কেউই এমন আশা করে না। দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভিতরে এক ভাইয়ের বাইকটিকে হকার ভাই ঠেলে ঠেলে জোরপূর্বকভাবে উঠাচ্ছিল। বাইক ভাই বলল যে আমি এটাকে উঠাতে পারবো, তারপরও কাজ হবে না, তাদের দিয়ে উঠাতে হবে। এই সমস্যাটার ভিতরে অনেক যাত্রী পড়েছে, আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি যে এই ঝামেলাগুলো মূলত এখানে আসলেই হয়। দেখতে পাচ্ছেন ঢোকার সাথে সাথেই এই বাইকের বাইকে গ্রহ করে ফেলেছে লঞ্চের স্টাফ এবং হকার যারা আছে তারা, যে এই লঞ্চে বাইকটিকে নেওয়া যাবে না। আমার প্রশ্ন হচ্ছে, যদি লঞ্চে বাইক নাই নেওয়া যায় তাহলে জোরপূর্বকভাবে কেন হকাররা এই বাইকটিকে লঞ্চে উঠালো এবং দুইশো থেকে তিনশো টাকা তারা চার্জ করে এতটুকু জায়গা উঠানোর জন্য? আর একটু প্রশ্ন হলো যে যখন উঠাচ্ছিল তখন লঞ্চ যারা লঞ্চে যারা স্টাফ আছে তারাও দেখেছে, তখন তারা কেন নিষেধ করলো না? দেখতে পাচ্ছেন এর পরপরই বাইকে এখান থেকে নামিয়ে দেওয়া হয়, তাকে আর লঞ্চে উঠতে দেওয়া হয়নি। তাই সবাইকে বলবো যখনই আপনার ট্রাভেল করবেন সাবধানে থাকবেন এবং চলার পথে নিজের মালামালগুলো হেফাজতে রাখবেন। হাই গাইস, দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে কুন্দনের রেশমি চুড়িগুলো আপনার প্রিয়জন এবং মা বোন যারা আছে তাদেরকে উপহার দেওয়ার জন্য একটি সুন্দর গিফট হতে পারে। এই জন্য আপনারা এখনই আমাদের ডিসক্রিপশন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নেন। আরেকটি বিষয় হচ্ছে আমরা দরিদ্র মানুষের পাশে দাঁড়াই। এটা হলো একটি দরিদ্র মানুষদের সংস্থা, যেখান থেকে তারা এগুলো প্রোডাক্ট সাপ্লাই করে প্রোডাক্টগুলো বিক্রি করে তাদের জীবন জীবিকা চলে। তো আমি তাদের থেকে মূলত কিছু প্রোডাক্ট নিয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তাদের কোয়ালিটি এবং মার্কেট থেকে প্রায় একশো থেকে একশো বিশ টাকা এরকম কমে পাওয়া যায় এবং মালের যে ডিজাইন এবং যে ফিনিশিং সেগুলো অনেক সুন্দর হয়। এই জন্য আপনারা বাহির থেকে যদি কেনেন কেনেন, না করব না, কিন্তু যদি আমাদের এই চ্যানেলের মাধ্যমে এই যে নাম্বারে দেওয়া থেকে যদি আপনারা অর্ডার করেন এবং ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং তাদেরও একটু সহযোগিতা হবে। এই জন্য বলবো আপনার প্রিয় মানুষদের জন্য যদি এই গিফটগুলো কিনতে চান, চুড়িগুলো আপনারা আপনাদের মন মতো যদি কাস্টমাইজ করে নিতে চান, এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নেন। এবং এই পণ্যের যত মালামাল বা যত বিষয় এর গ্যারান্টি আমি দিচ্ছি, এর রিস্ক আমি নিব। যে একটা চিন্তায় থাকে যে আমরা প্রোডাক্ট নিলে প্রোডাক্টের আমরা যখন অ্যাডভান্স করি কুরিয়ার চার্জ, তখন এটাকে মেরে দেওয়ার চিন্তা, এগুলো কোনো কিছুই নেই, এর দায়িত্ব আমি নিব। আপনারা এখনই অর্ডার করে নেন এবং আমাদের চ্যানেল থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।